হাই গাইস, আমরা যখন সমুদ্রের কথা ভাবি তখন কি মনে হয়? শান্ত নীল জলরাশি, গরম সূর্য আর হালকা কিছু ঢেউ। কিন্তু আপনি কি জানেন সমুদ্রের মধ্যে গভীরে এমন কিছু প্রাণী রয়েছে যাদের মুখোমুখি হলে আপনার জীবন শেষ হতে পারে? আজকে আমরা জানব সমুদ্রের পাঁচটি ভয়ঙ্কর প্রাণী সম্পর্কে। প্রস্তুত তো? চলুন শুরু করা যাক। প্রথমে চলে আসি বক্স জেলিফিশে। এটি শুধু পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বিষাক্ত প্রাণী নয়, বরং এমন একটি সাপের মতো সুনিপুণ বিষ ধারণ করে যা একবার ছোঁয়া হলেই আপনাকে মুহূর্তের মধ্যে মৃত্যুর দিকে নিয়ে যেতে পারে। আর রেডিয়ান শেপ এবং দীর্ঘতর টেন্টিকেলস সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। একজন মানুষের জীবন শেষ হতে পারে শুধু একটি স্পর্শের মাধ্যমে। দ্বিতীয় নম্বরে আছে গোলিয়াত টাইগার ফিশ। আফ্রিকান নদী এবং গ্রীষ্মমণ্ডলীয় জলাশয়ে বাস করা এই মাছটি আকার এবং শক্তি সবকিছুই ভয়ঙ্কর। এটি 4 ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং জিভের হাড়গুলো শিকারকে এক মুহূর্তে খেয়ে ফেলে। কখনো কখনো এটি এমন একটি শিকারী হয় যে অন্য মাছের পাশাপাশি মানুষকে আক্রমণ করতে ভয় পায় না। তৃতীয় নম্বরে আছে সাদা হাঙর। হ্যাঁ, এটি খুবই পরিচিতি, কিন্তু জানেন কি এর আক্রমণ ক্ষমতা কতটা ভয়ঙ্কর? এই হাঙরের শক্তিশালী দাঁত, দ্রুততার সাথে আক্রমণ করার কৌশল এবং তার শিকার ধরার দক্ষতা এমন কিছু যা অনেক মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। যখন সে আক্রমণ করে তখন সমুদ্রের শান্ততা একেবারে হারিয়ে যায়। চতুর্থ নম্বরে আছে ডেভিল অক্টোপাস। এই অক্টোপাসটির ভয়ঙ্কর অস্ত্র তার বিষাক্ত স্পর্শ এবং অদ্ভুত শক্তিশালী আক্রমণ কৌশল। এটি এমন একটি প্রাণী যা শিকারকে একেবারে নিজের শিকার বানাতে ভয় পায় না। শুধু তাই নয়, এটি এমনভাবে তার শিকারকে পেঁচিয়ে ফেলে যে একবার ধরলে সেখান থেকে বের হওয়া অসম্ভব। শেষে আমরা জানব মাটাল কাঁকড়া বা ফাইটিং ক্রোবারের কথা। এই কাঁকড়াটি দেখতে সাধারণ হলেও এর শক্তিশালী পিঞ্জরগুলো ভয়ঙ্কর আক্রমণ করতে সক্ষম। যখন এটি আক্রমণ করে তখন আপনি বুঝতেই পারবেন না যে এই পিঞ্চের আঘাত কোথায় গিয়ে পড়বে। সমুদ্রের গভীরে এইসব প্রাণীতে শুধু মৃত্যুর বার্তা নিয়ে আসে এমন নয়, তবে এই প্রাণীগুলোর সঙ্গে একান্ত মোলাকাত হতে চললে আপনার জীবন বাঁচানোর শেষ সুযোগ হয়তো একটাই। তো পরবর্তী অভিযানে যদি কখনো সমুদ্রে নামেন, মনে রাখবেন সব কিছু আপনাকে মারতে পারে। তো আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী কী সম্পর্কে জানতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।